আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সকল সহকর্মীর উদ্দেশ্যে বেশ কিছু কথা বলবো। যদি মনে করেন যে কিনা কথাগুলো যৌক্তিক, কথাগুলো সকলের জানা দরকার, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। তাহলে আমি মনে করি যে আমাদের যে যৌক্তিক যে দাবি, সেটা যৌক্তিকতা রক্ষা পাবে, সবাই বুঝতে পারবে, জানতে পারবে যে আমরা আসলে সত্যিকার অর্থে দাবি আদায়ের জন্য আমাদের উপরে যে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, আমরা যে বৈষম্য শিকার, সেটা সবাই বুঝতে পারবে, জানতে পারবে। আমরা অন্য কারো এজেন্ডা যে বাস্তবায়ন করতে নামি নাই, আমরা যে আমাদের দাবি আদায় করতে নামছি, সেটা প্রমাণ হবে। ধন্যবাদ। প্রথমত আমি আপনাদেরকে সর্বশেষ যে আপডেটটা দিব, সেটা হলো যে আমার গতকালকে রফিক ভাইয়ের সাথে দেখা করে আসার সুযোগ হয়েছিল, সাথে আমাদের ইকবাল বাবু ভাইয়ের সাথে দেখা করে আসার সুযোগ হয়েছিল। ওনাদের সাথে দেখা করছি, ওনারা শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবেও সুস্থ আছেন। আশা করি খুব দ্রুতই তারা মুক্তি পাবেন। আমি প্রথমত এই আন্দোলনের যে সিস্টেম, এই আন্দোলনের হওয়ার কারণ, এই বিষয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। এই বিষয়গুলো, আমি যেহেতু একজন ছোটখাটো মানুষ, আমার কথাগুলো সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, তারপর যে উপদেষ্টারা আছেন, তারা শুনবেন কিনা আমি জানি না। আমি চাই যে কিনা তারা জিনিসটা জানুক, তারা শুনুক। তাদেরকেও মনে করাই দিতে চাই যে গত 5ই জুন, গত 2024 সালে যে 5ই জুন আপনারা কোটা বিরোধী আন্দোলন করলেন, সেটা করার কারণটা ছিল যে সরকার আপনার কোটা রাখার কারণে সরকারি চাকরিতে যে এই যে প্রতি বছর 22 লক্ষ যে স্টুডেন্ট শ্রমবাজারে প্রবেশ করছে, তারা ঠিকমতো চাকরি পাচ্ছে না, কোটার কারণে তারা মেধার কোনো মূল্য পাচ্ছে না। তো এই কারণে তো আপনারা আন্দোলন সংগ্রামটা শুরু করছেন যে কিনা, শুরু করছিলেন যে কিনা দেশ থেকে আপনারা এরকম বৈষম্য দূর করতে চান, এটাই তো মূল উদ্দেশ্য ছিল।
তো সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে আপনারা নিয়োগ চাইলেন এবং প্রচলিত কোটা ব্যবস্থার সংস্কারও চাইলেন। তো যাই হোক, এর মাধ্যমে এটা প্রমাণিত হয় যে কিনা আপনারা বা আমরা সব সময় চাইছি যে কোনো রকমের বৈষম্য না থাকুক। আমরাও তো এই বিষয়ের সাথে একমত যে কিনা আমরা চাই না যে কিনা বাংলাদেশে কোনো বৈষম্য থাকুক। বাংলাদেশে আমরা সবাই এদেশে জন্ম, এদেশের বাতাসে আমাদের বড় হওয়া, এদেশের সকল কিছুতে আমাদের অধিকার আছে। তো অতএব আমরা কোনো রকমের কোটার পক্ষে আমরাও ছিলাম না। যেহেতু যাই হোক, বিভিন্ন ধারাবাহিকতায় বর্তমান সরকার যে বৈষম্য দূর করার প্রতিশ্রুতি দিয়ে সরকার দায়িত্ব গ্রহণ করছেন, আমার মনে হয় যে আপনারা আপনাদের অঙ্গীকার থেকে অনেকটুকু সরে আসছেন। বৈষম্য দূর করার একটা কথা বলে আপনারা দায়িত্ব নিছেন, কিন্তু যে সরকারি চাকরিতে, যে সরকারি অফিসে আপনার এই যে বৈষম্যের কথা আপনি বলছেন, যে সরকারি চাকরিতে আপনারা চাকরি ঠিক মতো পাচ্ছেন না, মেধার মূল্যায়ন হচ্ছে না, ঠিক সেখানেই কিন্তু সরকার, বিগত সরকার আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক যারা ঠিকাদারের মাধ্যমে নিয়োজিত, তাদেরকে তাদের এখানে আপনার একটা বৈষম্যের দেয়াল সৃষ্টি করছিল, যার কারণে যারা কিনা মেধাবী যে শিক্ষার্থী ছিল তারা বাধ্য হয়ে এই আউটসোর্সিং এর চাকরিগুলোতে প্রবেশ করছে, এই ঠিকাদারের মাধ্যমে নিয়োজিত হয়েছে। কারণ আপনার কোটার মাধ্যমে তাদের চাকরি পাওয়ার কোনো সুযোগ ছিল না। তাহলে আপনাকে বুঝতে হবে যে কিনা কোটা ছিল না বিধায়, কোটা সুযোগ ছিল না বিধায় তারা এই আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকদের সাথে চাকরিতে ঢুকতে বাধ্য হয়েছে। কিন্তু আপনি যদি তাদেরকে এখন অবমূল্যায়ন করেন, তাদের মেধা এখনো তো তাদের মেধা আছে। আমরা চাকরিতে যখন প্রবেশ করি আমাদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা যারা পিসি অপারেটর আছি, আমরা যারা বিভিন্ন টেকনিক্যাল কাজগুলো করি, আমরা যারা আপনার ড্রাইভার হিসেবে যারা আছি, আমরা যারা অ্যাটেন্ডেন্ট হিসেবে আছি, আমাদের প্রত্যেকজনের চাকরি নেওয়ার সময় আমাদের অফিস, যে অফিসে আমরা কর্মরত আছি সেই অফিসে আমাদের চাকরি ইন্টারভিউ হয়েছে। আমরা কাজ জানি কিনা, আমরা কাজ করতে পারবো কিনা সে বিষয়ে পরীক্ষা হয়েছে, তারপরে আমরা কিন্তু চাকরিতে প্রবেশ করছি। তার মানে আমাদের দক্ষতা না থাকলে তো আমরা এইসব কাজগুলো করতে পারতাম না এতটা দিন। আচ্ছা, যাই হোক, যদি সত্যিকার অর্থে দেশ থেকে বৈষম্য দূর করার আপনাদের কোনো ইচ্ছা থাকে, তাহলে আপনাদেরকে অবশ্যই এই আউটসোর্সিং, এই দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকদের যে দীর্ঘদিনের যে ঠিকাদার থেকে মুক্ত হওয়ার দাবি, সেটাই আপনাদের দূর করতে হবে। যদি সেটা দূর করতে না পারেন, আপনার এই যে আপনার আন্দোলন, বৈষম্য দূর করা কোনোভাবেই আসলে সম্ভব হবে না।
আমি মনে করি যে এই যে আমাদের <coughs> শ্রমিক ভাইরা বলে, বিভিন্ন ভাইরা বলে যে আমাদের 6 লক্ষ আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক, কিন্তু প্রকৃত সংখ্যা কিন্তু আপনারা জানেন, প্রকৃত সংখ্যা আপনারাই জানেন যে কিনা কতটুকু, মানে আমাদের সরকার, মানে সরকার জানে যে কিনা প্রকৃত শ্রমিকের সংখ্যা। এছাড়া এত এত শ্রমিক যদি কিনা আপনাদের থাকে, তাদের তো প্রতি মাসে এই যে সরকারকে যে কিনা জনগণ ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের টাকাতে তো যারা রাজস্বভুক্ত তাদেরকে আপনারা বেতন দিচ্ছেন। আমি রাজস্বভুক্ত না, আমি একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আছি, একটা স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানে। কিন্তু যারা রাজস্বভুক্ত আছে তাদেরকে তো সরকারের এই জনগণের টাকাতে তাদেরকে বেতন দিচ্ছেন, সাথে ঠিকাদারদেরকেও বেতন দিচ্ছেন আপনারা। এক ঠিকাদাররা কোনো কাজ না করে তারা বেতন নিচ্ছে, দালালি করে বেতন নিচ্ছে। তারা এই আপনার টাকা পয়সা মানুষকে বুঝাচ্ছে যে সরকারি অফিসে তোমার চাকরিটা, তুমি যদি কিনা এই কিছুদিন কাজ করো তাহলে তোমার চাকরিটা ওই কোম্পানি স্থায়ী করে নিবে। ইভেন আমরা অনেকে জানতামই না যে কিনা মাঝখানে আউটসোর্স জিনিসটা কি। এটা মনে করতাম যে কিনা মানে একটা স্থায়ী বা একটা প্রক্রিয়া এরকম কিছু একটা, যেমন মাস্টার রোল, চুক্তিভিত্তিক। তো এই বিষয়গুলো তো ঠিকাদাররা আমাদেরকে, আমাদের সহযোদ্ধা ভাইদেরকে ক্লিয়ার করেনি। ক্লিয়ার না করে তারা এক একজনের থেকে লক্ষ লক্ষ টাকার বাণিজ্য করছে, লক্ষ লক্ষ টাকার। তো এই জিনিসগুলোকে আসলে যদি আপনার বৈষম্য দূর করতে হয় তাহলে এই জিনিসগুলোকে আপনার কি দূর করা উচিত না? আচ্ছা, আমি আর একটা বিষয়ে কথা বলতে চাই। আমরা যারা দীর্ঘদিন যাবৎ অফিসগুলোতে চাকরি করতেছি, দীর্ঘদিন আমাদের বিজিএফসিএল এ প্রায় বিগত 27টা বছর যাবৎ মিলন ভাইয়ের মতো লোকে চাকরি করতেছে। আমাদের বড় পুকুরিয়াতে 24টা বছর যাবৎ রবিউল ভাইয়ের মতো লোক চাকরি করতেছে। এদের বয়স হয়ে গেছে, আমাদেরও বয়স হচ্ছে। আমরা একটা অফিসে আমরা চাকরি করতে করতে, কাজ করতে করতে সে অফিসটাতে আমরা অফিসকে নিজের আপন করে নিছি। আমরা দিন শেষে যখন কিনা চলে যাব, তখন আমরা খালি হাতে চলে যাব। আমাদের চাকরি কোনো নিশ্চয়তা থাকবে না। ঠিকাদার কথায় কথায় আমাদের চাকরি থেকে বের করে দিবে। ঠিকাদারদেরকে আপনারা কমিশন দিবেন, কাজ করব আমি, আমার টাকা আপনি দিবেন কাকে? ঠিকাদারদের। কেন? জনগণের টাকা আপনি ঠিকাদারদেরকে কেন দিবেন? আমি এটা আমি যৌক্তিকতা পাচ্ছি না। আপনারা যদি এই সমস্যাগুলো যদি সমাধান না করেন, এই যে কোটা নিয়ে যেরকম একটা সমস্যা সৃষ্টি হওয়ার কারণে একটা বিস্ফোরণ ঘটছে, এই আউটসোর্সিং আপনারা সৃষ্টি করছেন। আপনারা মনে করেন যে কিনা এই বাংলাদেশ আউটসোর্সিং আসলে বাস্তবতা আপনারা রাখতে পারবেন অতীত ভবিষ্যতে? কখনো কখনোই আপনারা পারবেন না। কারণ কি, এটা তো একটা বৈষম্য সৃষ্টি করছে।
কোথাও যদি বৈষম্য সৃষ্টি হয়, মানুষ আস্তে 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 এই বিষয়টা নিয়ে কথা বলে। এই বিষয়টা এখন সারা বাংলাদেশের মানুষ জানতেছে যে কিনা এটা আসলে একটা কি, আগে জানতো না, যার জন্য এতটা দিন এটা রয়েছে। এটা এখন আন্দোলন সংগ্রাম করার কারণে, আমরা কথা বলার কারণে এখন সারা বাংলাদেশের মানুষ জানতে পারতেছে যে আসলে আমাদের কত কষ্ট। যখন কিনা সারা বাংলাদেশের মানুষের জনমত সৃষ্টি হবে, তখন তো তারা রাস্তায় নেমে আসবে। এখন তো আমরা আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিকরা যারা আছে তারা রাস্তায় নামতেছি, তখন তো তারাও নামবে যে আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে, আমার ভবিষ্যৎ কি। শ্রমিকদেরকে নিয়ে আপনারা অধিকার নিয়ে কোনো কথাবার্তা বলতে দিবেন না। শ্রমিকরা, আমার সমস্যা হচ্ছে, আমি ঠিকাদারের বিরুদ্ধে কথা বলতে পারবো না, আমার এই সিস্টেমের সমস্যা হচ্ছে, আমি সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে পারবো না। কেন? এই দেশটা তো ভাই সবার। আমি কেন এই দেশে আমার সমস্যা হলে আমি রাস্তায় গিয়ে আমি কথা বলতে পারবো না, আমি মানুষকে কেন জানাতে পারবো না? এই অধিকারটা আমাকে কেন নাই, কেন আপনারা দিবেন না? এটা তো মানবিক সরকার। একটা দেশে একটা নাগরিকের যে অধিকারটা আছে, সেই অধিকারটা তো আপনারা আমাকে দিবেন, আপনারা আমাকে রাস্তায় নামতে দিবেন না কেন? আমি নিজের চোখে দেখলাম, আপনারা মনে হয় ক্রিকেট ব্যাট বল খেলে যেভাবে, পুলিশ সেভাবে লাঠিটা ধরে এভাবে করে বলকে যেভাবে বাড়ি দেয়, ঠিক সেভাবে বাড়ি দিচ্ছেন। কেন? আজকে যদি কিনা আপনার কোনো ছেলে বা আপনার কোনো ভাই বা আপনার কাছের কেউ যদি কিনা এখানে চাকরি করে, আপনি কি চাবেন যে কিনা তাকে কেউ মারুক? কেন আপনি মারবেন? অনেক রকমের প্রক্রিয়া আছে বুঝানোর, অনেক কিছু আছে। আমি কি রাস্তাতে গিয়ে আমার কথা বলতে পারবো না? কেন বলতে পারবো না? কেন এই জিনিসটা আপনারা বলেন, কেন বলতে পারবো না? আচ্ছা, আরেকটা বিষয় বলি, আমরা যারা এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করতেছি, এই প্রতিষ্ঠানগুলোতে উন্নতিতে তো আমাদের অবদান আছে। এই উন্নয়নের জন্য এই প্রতিষ্ঠানগুলো যেরকম লাভবান হচ্ছে, তারা অনেক প্রফিটও করতেছে। তাহলে একজন স্থায়ী কর্মচারী যদি একই রকমের কাজ করে, একই রকমের প্রতিষ্ঠানে থেকে, একই রকমের পরিশ্রম করে যদি কিনা আপনার ভালো সুযোগ সুবিধা পেতে পারে, আমি কেন ন্যূনতম সুযোগ সুবিধা পাবো না? আমি কেন প্রান্তিক সুবিধাগুলো পাবো না? আমাকে কেন সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত করা হবে? আমাকে কেন ট্রেড ইউনিয়ন করা বা আমার অধিকার নিয়ে কথা বলার জন্য যে ট্রেড ইউনিয়ন, সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না কেন? কেন এরকম রাষ্ট্র আমাদেরকে দরকার? এরকম রাষ্ট্রের আমাদের দরকার নাই। আমাদের রাষ্ট্র দরকার একটাই, সেটা হলো যে সবাই আমরা এই দেশের, আমরা সবাই এখান থেকে বৈষম্য থেকে দূর হতে চাই, মুক্ত হতে চাই। এই দেশটাতে আমরাও ভালোবাসি, এই দেশের নাগরিক আমরা।
আমি কিছুক্ষণ আগে বলছি, দেখেন 22 লক্ষ নতুন আপনার যারা লেখাপড়া করে বের হয়, 22 লক্ষ মানুষ প্রতি বছর শ্রমবাজারে প্রবেশ করছে। এই নতুন যারা আসতেছে তাদের সাথে আমরা যারা পুরাতন আছি, আমাদের সাথে তাদের একটা প্রতিযোগিতা সব সময় করতে হচ্ছে। আমাদের চাকরি হারানোর ভয় থাকতেছে, আমাদেরকে ঠিকাদারদের হুমকি ধমকি থাকতে হচ্ছে। তারা নতুন লোক নিয়োগ দিতে পারলে তাদের তো একটা টাকা আসে পকেটে, কারণ তারা তো আসলে মূলত তাদের আদম ব্যবসা, তাদের আদম ব্যবসা মানুষ বেচা কেনার ব্যবসা। এখানে তারা মানুষ যদি বেচা কেনা না করতে পারে তাহলে কি তারা এই জিনিসটা রাখবে? আমাকে দীর্ঘদিন চাকরি করতে দিবে? তার মানে আমাদের মতো লোকেদের কাছ থেকে তারা টাকা পয়সা নিছে। আর এগুলো কি কখনো প্রমাণ থাকে? এটা তো এক ধরনের দুই নম্বরই করে নিছে, এগুলো তো কখনো প্রমাণ থাকে না। এ রাষ্ট্রকে আমরা ভালোবাসি, আমরা চাই যে কিনা এই দেশের নাগরিক হিসেবে সে অধিকারটা আমরা নেই, আমরা পাই। আমি মনে করি যে কিনা আমরা যারা পুরাতন আছি, আমরা যারা অভিজ্ঞতা সম্পন্ন আছি, রাষ্ট্রের ভাবা উচিত যে এরা অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন। আজকে 5 বছর, 10 বছর, 15 বছর যাবত তারা 20 বছর, 25 বছর যাবত চাকরি করতেছে। এরা রাষ্ট্রের জন্য অনেক পরিশ্রম করছে। তাদের প্রতি রাষ্ট্রেরও তো দায়িত্ব আছে যে কিনা এদেরকে কিছু একটা করে দেওয়া। তাদেরকে ঠিকাদারের মাধ্যমে গোলাম বানায় রাখবেন কেন? আমি কেন আমার সমস্যার কথা বলতে পারবো না? এই যে যারা আপনার আমরা যারা কিনা ইয়াং বয়সে চাকরিতে প্রবেশ করছি, তখন চাকরিতে কোটার কারণে আমরা অনেকে চাকরি পাই নাই। আমরা ওই বয়সে বিয়ে শাদী করছি, আমাদের সংসার হয়েছে, সংসার বড় হচ্ছে, আমাদের মা বাবাকে দিতে হচ্ছে, দিন দিন আমাদের কষ্ট বাড়তেছে। সেই অনুযায়ী আমাদের সুযোগ সুবিধা বাড়তেছে। আমাদের ঠিক চাকরির অনিশ্চয়তা, যখনই কিনা নতুন আপনার কন্ট্রাক্ট হচ্ছে তখন চাকরির অনিশ্চয়তা, হ্যাঁ আমি নতুন লোক দিব, তোমরা যদি আমাকে টাকা পয়সা দাও তাহলে তোমাদেরকে রাখবো, নাহলে আমি নতুন লোক দিব। আপনি যতই আইন করেন এখন ঠিকাদাররা এটা করবে, ওদেরকে করবে, কারণ ওদের ধর্ম হইলো যে কিনা এটা, ওদের ধর্মই এটা, এটা আপনি কখনোই করতে পারবেন না। কিন্তু আপনি যদি একটা সিস্টেম করে দেন যে না ঠিকাদার থাকবেন, আপনি অন্য কোনো একটা পদ্ধতি দেখেন যে যে পদ্ধতির মাধ্যমে আমরা ঠিকাদার মাধ্যমে থাকলাম না, সরকার আমাদেরকে দেখলো, সরকারই সবকিছু করলো। সরকার সবকিছু করতে পারবে না কেন? রাষ্ট্রের দায়িত্বটা কি? জনগণের সেবা করা। এই বাংলাদেশ তো কল্যাণমূলক রাষ্ট্র, রাষ্ট্রের সংজ্ঞা কি? বাংলাদেশ কল্যাণমূলক রাষ্ট্র, দেশের মানুষের কল্যাণ সাধন করা। আমাদের কি কল্যাণটা হচ্ছে? আমাদের কল্যাণ হচ্ছে আমাদের শ্রমিক ভাইদের যদি কিনা রাস্তায় নামে তাহলে আপনারা তাদেরকে লাঠিপেটা করবেন, তাদেরকে জেলে নিবেন, তাদেরকে অনেকদিন যাবৎ ঠিকাদার মাধ্যমে হুমকি দামকি শুনতে হবে। এটা হলো যে আমাদের কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা।
এবার আসেন আমরা আমাদের পেট্রোবাংলা 14টা প্রতিষ্ঠান নিয়ে একটু কথা বলি। ভাই, আমি আপনার পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠানের সহযোদ্ধা ভাইদের উদ্দেশ্যে বলছি, আমি পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠানের ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলছি। আপনারা আমাকে বলেন যে কিনা ভাই আপনি পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠান নিয়ে সবসময় চিন্তা ভাবনা করছেন, আপনি কি আপনার লাইন থেকে চলে গেছেন কিনা? আমি আপনাদেরকে বলছি, পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠানের স্বার্থে আমি এখন পর্যন্ত অটল। আমি চাই পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠান যেন কিনা এই ঠিকাদার থেকে মুক্ত হতে পারে। কিন্তু ভাই, আমার একার পক্ষে এই যুদ্ধ চালিয়ে নিয়ে যাওয়া আসলে কোনোভাবেই সম্ভব না। কেউ আমাকে সহযোগিতা করতেছে না যে কিনা আমি পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠান নিয়ে কাজ করি, কেউ না ভাই, আমি বলতে পারি কেউ না। যে যত বড় কথাই বলুক, পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠানের স্বার্থে আমি কাউকে নিয়ে আসতে পারতেছি না। আমি বাধ্য হয়ে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, বাধ্য হয়ে। আমি চাই পেট্রোবাংলার স্বার্থে যাতে যদি কোথাও যাইতে তাহলে পেট্রোবাংলার স্বার্থে যাচ্ছি, কিন্তু না, আমাকে এমন পরিমাণ, আমি ভাই খুব চাপের মধ্যে থাকি। আমি পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠান নিয়ে কাজ করতে যেয়ে আমি পারতেছি না, আমাকে সেটা দিচ্ছে না। আরেকটা বিষয় হলো যে আমরা এই যে পরীক্ষা দিয়ে আমরা যে ঢুকলাম, চাকরিতে প্রবেশ করলাম, আপনারা সেটা তো আমাদের সেই বিষয়গুলো প্রতিষ্ঠানগুলো জানে। পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠানের আমার স্যারেরা যখন আমার পরীক্ষা নেয় তারা তো ছিল, সেখানে উপস্থিত ছিল, আমার কাজের দক্ষতা দেখছে, আমার কাজ কি, আমি যদি দক্ষ না হতাম, যদি আমি কাজের জন্য যে যোগ্য না হতাম, তাহলে কি তারা আমাকে রাখতো? বা অফিস কিভাবে চললো এতটা দিন? তো আমি মনে করি আমাদের পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠানের যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারের রাজস্ব বাজেটের উপরে কোনোভাবে নির্ভরশীল না। আমি সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা হতে শুরু করে অন্যান্য উপদেষ্টার প্রতি অনুরোধ থাকবে যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ব্যাপারে আপনারা যদি কিনা কোনো আলাদাভাবে কোনো সংজ্ঞায়িত না করেন বা আলাদা কোনো কিছু না দেন, তাহলে তারা বারবার বলে সরকারের কাছে যাও, সরকারের কাছে যাও, সরকার দিবে। আবার সেদিন অর্থ সচিব স্যারের কাছে যাওয়ার পরে অর্থ সচিব স্যার বলতেছেন যে কিনা এটা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এক আর রাজস্বভুক্ত আলাদা, এরকম। কিন্তু আমি মনে করি বাংলাদেশ থেকে এই গোলামি প্রথাটাই দরকার নেই। এই গোলামি প্রথা থাকলে বাংলাদেশের মানুষ গোলাম হয়ে থাকতে হবে। আর আমাদের 14টি প্রতিষ্ঠান যেহেতু স্বায়ত্তশাসিত, আমাদের 14টি প্রতিষ্ঠানের ব্যাপারে সবাই এক হবেন। আমি চাই যে কিনা আমাদের পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠান ঠিকাদার মুক্ত হোক। আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি সবসময় পেট্রোবাংলা 14টি প্রতিষ্ঠানের জন্য সব সময় 24 ঘন্টা আমি এখন পর্যন্ত প্রস্তুত। বিগত একটা বছর যাবত আমি এইটাই বলে আসতেছি। আমি যাদের কারণে কাজ করতে পারি নাই, আমি যদি কিনা এখানে যদি কিনা বাধাপ্রাপ্ত হতে হতে এমন পর্যায়ে চলে আসছি, আমি কিন্তু তাদের নাম বলবো কিন্তু একজন একজন করে। তো যাই হোক, কিভাবে বাধা দিচ্ছে সেটাও বলবো। আমি সর্বশেষ আরেকটা কথা বলতে চাই যে আমরা যারা আউটসোর্সিং চাকরি করি, আমরা যারা ঠিকাদারের মাধ্যমে দৈনিক মজুরি ভিত্তিক চাকরি করি, আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই, একতাবদ্ধ থাকি। এই এক যদি কিনা আপনারা না থাকতে পারেন, আপনারা যদি কিনা একজনের বিপদ হলো, কাউকে আপনার পুলিশ ধরলো বা আপনি অসুস্থ হলো, আপনি দেখলেন না, তাহলে এটা কিন্তু একতা না, এটা কিন্তু সৌন্দর্য না। আর আরেকটা বিষয় বলবো আমাদের দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক ভাইদের জন্য। ভাই, দৈনিক মজুরি ভিত্তিক দুইভাবে নিয়োগ হয়, একটা হলো ঠিকাদারের মাধ্যমে, একটা হলো ঠিকাদার ছাড়া। এই যে নীতিমালাটা করছে, আমি যতটুকু বুঝে আমি বুঝলাম যে ঠিকাদারের মাধ্যমে নিয়োজিত দৈনিক মজুরি ভিত্তিক নীতিমালা এটা না। তারা যে দৈনিক মজুরি ভিত্তিককে একসাথে মিলিয়ে ফেলে যে ঠিকাদারের মাধ্যমে নিয়োজিত দৈনিক মজুরি ভিত্তিক আর এমনি দৈনিক মজুরি ভিত্তিকের ভিতরে কিন্তু পার্থক্য আছে। এখন যারা দৈনিক মজুরি ভিত্তিক নিয়ে কাজ করতেছেন, তারা কিন্তু তাদের স্থান অবস্থান কিন্তু পরিষ্কার করেন না। আপনারা চাকরি স্থায়ী চাচ্ছেন, আমরা তো চাকরি স্থায়ী চাচ্ছি না, আমরা চাচ্ছি ঠিকাদার থেকে মুক্ত হতে। আপনারা এমনিতে ঠিকাদার থেকে মুক্ত, আপনারা সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োজিত দৈনিক মজুরি ভিত্তিক যারা আছেন, আপনারা তো দাবি স্থায়ী করবেন, এটা তো স্বাভাবিক, চাবেন স্থায়ী, এটা আপনাদের ব্যাপার। আমরা তো চাকরি স্থায়ী চাচ্ছি না, আমরা চাই আমাদের মাঝখানে ঠিকাদার না থাকুক, আমরা ঠিকাদার ছাড়া অন্তত বেঁচে থাকতে যেন পারি। তো সবাই, আমি আজকে অনেকক্ষণ যাবৎ কথা বলছি, আমার যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা কিনা আমার পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠান সহযোদ্ধা ভাইদের জন্য চিন্তা ভাবনা করে তাদের জন্য দোয়া করবেন। যারা কিনা পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠান সহযোদ্ধা ভাইদের জন্য চিন্তা করে তাদের জন্যই দোয়া করবেন। আর আমি সারা বাংলাদেশ সকল আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনলাইনে যে পরিমাণে অ্যাক্টিভ, অনলাইনে যে পরিমাণ অ্যাক্টিভ, এরকম অ্যাক্টিভ আসলে বাস্তবে আপনারা না। এটাই কিন্তু আমাদের বিপদের সবচেয়ে বড় কারণ। তো সবাই ভালো থাকবেন। আমার এই লাইভটা যদি কিনা আপনারা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সবসময় পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠানের কথা চিন্তা ভাবনা করি এবং কাজ করতে চাই, আমাকে আপনারা সেই বিষয়ে সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন। শ্রমিকের ঐক্য, শ্রমিকের মুক্তি, বাতিল হোক ঠিকাদারি প্রথা, মুক্তি পাক মানবতা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।